মাত্র পাঁচ হাজার তিনশো টাকায় এত সুন্দর একটা ময়ূরের ইয়াররিং, জাস্ট কিন্তু ভাবা যায় না। ছশো দশ মিলিগ্রাম ওজন আছে, ছশো দশ মিলিগ্রাম ওজন আছে, আর মাত্র পাঁচ হাজার তিনশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ময়ূরের ইয়াররিং।
আর দাদা আদা এবার সব ওজন দিয়ে একটা কাগজ লিখে দেন তো কত ওজন শব্দতে টোটাল টোটাল করে দিল।
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে আমি আবারও চলে এসেছি বারাসাতের শোভা জুয়েলার্সে, বারাসাত ব্যারাকপুর রোড টালিখোলা বাজারের উপরেই দোকান। আশা করি তোমরা এতদিনে সবাই জেনে গেছো কোথায় দোকানটা। আর আজকে তোমাদেরকে দেখাবো ভীষণই সুন্দর লাইট ওয়েটের কিছু টাসেল পেন্ডেন্টের কালেকশন। আর টাসেল পেন্ডেন্ট কিন্তু শুরু হচ্ছে মাত্র চার হাজার দুশো টাকা থেকে। মাত্র চার হাজার দুশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ সুন্দর সুন্দর টাসেল পেন্ডেন্টের কালেকশন। তো চলো ফার্স্টে যে কালেকশনটা দেখাবো, মাত্র দুশো টাকায় এত সুন্দর একটা কালেকশন, জাস্ট দেখো ফাটাফাটি একটা কালেকশন। বিয়ে বাড়িতে গিফটের জন্য কিন্তু একদম পারফেক্ট। যারা সোনার জিনিস দিতে চাইছো বিয়ে বাড়িতে বা নিজেদের জন্য কিছু একটা কিনতে চাইছো লাইট ওয়েটের মধ্যে, তাদের জন্য কিন্তু এই পেন্ডেন্টের কালেকশনটা একদম অসাধারণ সুন্দর। জাস্ট দেখো কতটা সুন্দর গোল্ডেন কালারের টাসেল আছে আর তার সঙ্গে কত সুন্দর পেন্ডেন্টটা, অসাধারণ সুন্দর। আর আমার যেটা রয়েছে দেখো সেটাও কিন্তু ভীষণ সুন্দর। আমি একটু জুম করে তোমাদের দেখাচ্ছি। এটাও দেখো ভীষণ সুন্দর, এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়। এরকম বিভিন্ন কালারের টাসেল তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। তোমরা যে কোনো কালারের টাসেল কিনে নিতে পারো তোমাদের শাড়ির সাথে ম্যাচিং করে। পরবর্তী যে কালেকশনটা দেখো এটাও ভীষণ সুন্দর, একটা ব্লু কালারের টাসেল আছে এবং তার সাথে কি সুন্দর পেন্ডেন্টটা, জাস্ট দেখো অসাধারণ সব কালেকশন, লাইট ওয়েটের কালেকশন, একদম পারফেক্ট বিয়ে বাড়িতে গিফট করার জন্য। যাদের বাজেট একটু কম আছে, যারা চাইছো যে বিয়েতে কিছু একটা সোনার জিনিস গিফট করতে হবে, তাদের জন্য কিন্তু এর থেকে ভালো কালেকশন আর কিছু হতে পারে না। এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র সাত হাজার টাকায়, এটা পাচ্ছ মাত্র সাত হাজার টাকায়। এরকম প্রচুর কালেকশন আছে। আর শোভা জুয়েলার্সে টাসেল পেন্ডেন্টের কালেকশন শুরু হচ্ছে মাত্র চার হাজার দুশো টাকা থেকে, মাত্র চার হাজার দুশো টাকা থেকে কালেকশন শুরু হচ্ছে। এরপরে তোমাদের একটা কালেকশন দেখাচ্ছি, এটা দেখো ভীষণই সুন্দর একটা মতির নেকলেসের কালেকশন। কতটা সুন্দর মতির নেকলেসের কালেকশন, ডিজাইনটা জাস্ট দেখো অসাধারণ। মাত্র দু গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রাম আছে, দু গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রাম আছে। জাস্ট আমি একটু তোমাদেরকে বলছি, তাহলে তোমরা বুঝতে পারবে যে কত সুন্দর লাগছে, পুরো গলাটা কভার করবে। তো জাস্ট দেখো তোমাদের সুবিধার্থে কিন্তু আমি পরে নিয়েছি, ভীষণই সুন্দর একদম লাইট ওয়েটের। এটা কিন্তু মানে মতির, তোমরা চোকার দেখেছো, এটা কিন্তু মতির নেকলেস। কতটা সুন্দর ডিজাইনটা জাস্ট দেখো, ফাটাফাটি কিন্তু ডিজাইনটা, কি সুন্দর ফ্লাওয়ারের একটা মোটিভ, আর তার সাথে পুরো গলাটা কিন্তু সুন্দরভাবে কভার করছে। জাস্ট দেখো কতটা সুন্দর, মানে এই রকম পিসগুলো কিন্তু পুরো গলাটা কভার করে আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। আর এরকম কালেকশন তোমরা এখান থেকে দশ হাজার টাকায় মোটামুটি পেয়ে যাচ্ছ। চোকারের কালেকশন, মতির চোকারের কালেকশন মাত্র দশ হাজার টাকা থেকে শুরু। আর চোকার কিন্তু অনেক রকম কালেকশন আছে, one piece, three piece, five piece, বিভিন্ন পিসের আছে। এটা কিন্তু ফাইভ পিসের কালেকশন মাত্র আড়াই গ্রামে পেয়ে যাচ্ছে। এটার দাম কত পড়ছে?
এই সুন্দর তোমরা মতির নেকলেসটা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র মাত্র একুশ হাজার দুশো টাকায়।
ও আচ্ছা, অফিসে করে দেবেন আপনি দুই হাজার টাকা বাদ দিয়ে দেবেন, ঠিক আছে?
এত সুন্দর একটা নেকলেস তোমরা পেয়ে যাচ্ছ একুশ হাজার দুশো টাকায়, অসাধারণ কালেকশন।
ওকে।
এরপর তোমাদেরকে দেখাবো সুন্দর লাইট ওয়েটের একদম সুন্দর সুন্দর শাখার কালেকশন চলে এসেছে। একদম লাইট ওয়েটের মধ্যে যারা শাখার কালেকশন চাইছে, এবং শাখাগুলো দেখো একদম অরিজিনাল শাখা, কতটা সুন্দর, জাস্ট অসাধারণ দেখতে। দেখো সুন্দর ছোট্ট ছোট্ট মোটিভ করে সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। এটার ওজন আছে মাত্র এক গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম। দামটা একটু বলবে, এক গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম ওজন আছে। এবং ডিজাইনটা দেখো, লাইট ওয়েটের মধ্যে যারা শাখা খুঁজছো তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট কালেকশন। এরকম কিন্তু প্রচুর কালেকশন তোমরা শপে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
এক গ্রাম দুশো পঞ্চাশ না? বারো হাজার,
বারো হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র বারো হাজার টাকায় এত সুন্দর একটা শাখার কালেকশন পাচ্ছ। এরকম কিন্তু প্রচুর কালেকশন আছে, প্রত্যেকটা শাখা কিন্তু অরিজিনাল শাখা এবং প্রত্যেকটা জুয়েলারি কিন্তু নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেট গোল্ড। কতটা সুন্দর জাস্ট দেখো, ডিজাইনটা দেখো কত সুন্দর। প্রত্যেকটা শাখা অরিজিনাল শাখা। অনেকে ভাবো যে এগুলো প্লাস্টিকের কিনা, কোনোটাই কিন্তু প্লাস্টিকের শাখা নয়, প্রত্যেকটা অরিজিনাল শাখা এবং গোল্ড নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেট গোল্ড। এটাও দেখো ভীষণই সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে পাতের ডিজাইন কতটা সুন্দরভাবে ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে। একদম লাইট ওয়েটের মধ্যে কত সুন্দর দেখো, পুরোটা পাতের উপর ডিজাইন করা এবং তার সাথে সুন্দর ঢেউ খেলানো ডিজাইন রয়েছে, অসাধারণ লাগছে। ছিলে কাটার ডিজাইনটা দেখো, মাত্র এক গ্রাম তিনশো নব্বই মিলিগ্রামে পেয়ে যাচ্ছ। এক গ্রাম তিনশো নব্বই মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা শাখা পেয়ে যাচ্ছ, জাস্ট দেখো অসাধারণ। দাম কত পড়ছে?
তেরো হাজার একশো,
মাত্র তেরো হাজার একশো টাকায় পেয়ে যাচ্ছ। তেরো হাজার একশো টাকায় এত সুন্দর কালেকশন পাচ্ছ। এরকম কিন্তু দেখো প্রচুর কালেকশন শপে অ্যাভেলেবেল আছে, তোমরা ভিজিট করো বারাসাতের শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই দোকান। এই ডিজাইনটাও দেখো ভীষণ সুন্দর লাইট ওয়েটের মধ্যে, এটাও তোমরা মোটামুটি বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। এটাও তোমরা বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। ডিজাইনটা দেখো ছোট্ট ছোট্ট মোটিভের মধ্যে সুন্দর করে ডিজাইনগুলো ফুটিয়ে তোলা হয়েছে এবং শাখাগুলোও কিন্তু অসাধারণ সুন্দর। শাখার ডিজাইনগুলোও দেখতে পাচ্ছ ভীষণই সুন্দর এবং প্রত্যেকটা শাখা কিন্তু ভীষণ সুন্দর শাখা। লাইট ওয়েটের মধ্যে তোমরা এগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। আর এই রকম পাতের শাখাগুলো তোমরা মোটামুটি দশ হাজার থেকে বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। দশ থেকে বারো হাজার টাকার মধ্যে এরকম পাতের শাখাগুলো কিন্তু শপে সবসময় অ্যাভেলেবেল পাচ্ছ। রাজকোটের শাখার কালেকশন শুরু শুরু কত থেকে? রাজকোটগুলো ছ হাজার পাঁচশো থেকে তোমরা রাজকোট শাখা পেয়ে যাচ্ছ।
ছ হাজার পাঁচশো।
আর এগুলো কিন্তু পুরোই পাতের শাখা, এগুলো তোমরা দশ হাজার থেকে বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা মাপ তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে, বাইশ, চব্বিশ, ছাব্বিশ যে কোনো মাপই কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা শাখাই তোমরা এখানে পেয়ে যাবে এবং প্রত্যেকটা মাপের শাখায় তোমরা এখানে পেয়ে যাচ্ছ।
পরবর্তী দেখো একটা ইয়াররিং এর কালেকশন দেখাচ্ছি, ভীষণ সুন্দর, শপে নতুন এসে এবং যেগুলোই নতুন আসে তোমাদের সামনে সবার আগে তুলে ধরি। একদম বাটারফ্লাইয়ের একটা ডিজাইন, কতটা সুন্দর জাস্ট দেখো, একদম লাইট ওয়েটের মধ্যে ডিজাইনটা রয়েছে, বাটারফ্লাইয়ের ডিজাইন অসাধারণ লাগছে দেখতে। ওজনটা কিন্তু অবিশ্বাস্য, মাত্র সাতশো দশ মিলিগ্রাম রয়েছে। মাত্র সাতশো দশ মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা ইয়াররিং পেয়ে যাচ্ছ। দেখো জাস্ট ওয়াও, কত সুন্দর লাগছে ডিজাইনটা দেখো। দাম বলে দাও।
ছ হাজার একশো,
মাত্র ছ হাজার একশো টাকায় পেয়ে যাচ্ছ, মাত্র ছ হাজার একশো টাকায় এত সুন্দর একটা বাটারফ্লাই ডিজাইন, জাস্ট দেখো, মাত্র ছ হাজার একশো টাকায় পেয়ে যাচ্ছ। এরপরে যেটা দেখাবো সেটা একটা ময়ূরের ডিজাইন আছে, এটাও ভীষণ সুন্দর, এটা ছশো দশ মিলিগ্রাম আছে। জাস্ট দেখো, মাত্র ছশো দশ মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ একটা ময়ূরের ডিজাইন। ডিজাইনটা কিন্তু অসাধারণ সুন্দর। দাম বলো।
পাঁচ হাজার তিনশো,
মাত্র পাঁচ হাজার তিনশো টাকায় তোমরা এত সুন্দর একটা ময়ূরের ইয়াররিং পাচ্ছ। দেখো অসাধারণ, মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়। পরবর্তী ইয়াররিংটা দেখো, মাত্র এক গ্রাম পাঁচশো তিরিশ মিলিগ্রামে তোমরা পাচ্ছ। কত সুন্দর একটা ইয়াররিং এর কালেকশন, ভীষণই সুন্দর ইয়াররিং এর কালেকশনটা। এটার দাম কত পড়ছে?
তেরো হাজার,
মাত্র তেরো হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। মাত্র তেরো হাজার টাকায় এত সুন্দর একটা ইয়াররিং এর কালেকশন। জাস্ট দেখো, এটা কিন্তু রেগুলার ইউজ করতে পারবে। কতটা সুন্দর লাগছে দেখতে, অসাধারণ সুন্দর। এগুলো কিন্তু রেগুলার ইউজ করতে পারবে। পরবর্তী ইয়াররিংটা দেখো, এটাও ভীষণ সুন্দর, একটা সুন্দর ফ্লাওয়ারের মোটিভ করা, কতটা সুন্দর দেখো, রেগুলার ইউজ করতে পারবে।
আপনি যদি আমার এইটা তুলে বসিয়ে দেন তাহলে তো আরোই ভালো হয়।
এক গ্রাম দুশো ষাট মিলিগ্রাম ওজন আছে, এক গ্রাম দুশো ষাট মিলিগ্রাম ওজন আছে।
দশ হাজার আটশো,
মাত্র দশ হাজার আটশো টাকায় তোমরা এত সুন্দর একটা ইয়াররিং পেয়ে যাচ্ছ, রেগুলার ইউজ করতে পারবে, অসাধারণ সুন্দর।
আড়াই গ্রামের মধ্যে
ওইটা তাহলে আগে তুলে একটা
দেখো ভীষণই সুন্দর লাগছে ডিজাইনটা। এগুলো কিন্তু তোমরা সবসময় ইউজ করতে পারবে।
হ্যাঁ তুলে এবার তাহলে তো বলছে ওটাই হবে।
যারা সবসময় ইউজ করার জন্য ইয়াররিং খুঁজো তাদের জন্য কিন্তু একদম
একটু তো স্বর্ণ কমে যাবে,
একটু বলতে কতটা কমবে?
পারফেক্ট কালেকশন।
ধরেন দুই গ্রাম পাঁচ একটু বসেন,
তোমাদেরকে এখন দেখাচ্ছি দেখো ফিঙ্গারিং এর কালেকশন, একদম লাইট ওয়েটের মধ্যে যারা ফিঙ্গারিং চাইছো তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট কালেকশন আজকের ভিডিওটা। কতটা সুন্দর ডিজাইনটা দেখো, আর ওজন মাত্র ছশো পঞ্চাশ মিলিগ্রাম। ছশো পঞ্চাশ মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা ফিঙ্গারিং পাচ্ছ। এটার দাম পড়ছে মাত্র ছ হাজার টাকা। মাত্র ছ হাজার টাকায় তোমরা এত সুন্দর ফিঙ্গারিং পেয়ে যাচ্ছ। এখানে কিন্তু প্রচুর কালেকশন তোমরা পাবে, লাইট ওয়েট থেকে হেভি ওয়েট। এবং আমার ফিঙ্গারে দেখো যে কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু পুরো ফিগার কভার করা। এগুলোর ওজন আছে এক গ্রাম ছশো নব্বই মিলিগ্রাম। এক গ্রাম ছশো নব্বই মিলিগ্রামে এত সুন্দর ফিঙ্গারিংগুলো তোমরা পেয়ে যাচ্ছ। এবং দেখো পুরো ফিঙ্গার কভার আপ করা, কতটা সুন্দর, জাস্ট দেখো অসাধারণ দেখতে লাগছে কিন্তু কালেকশনগুলো। দাম বলে দাও একটু প্রেমজিৎ।
তেরো হাজার নয়শো,
তেরো হাজার নশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র তেরো হাজার নশো টাকায়
তাহলে এটা তুলে দিচ্ছে।
তাহলে দাদার সঙ্গে কথা বলুন।
এত সুন্দর ফিঙ্গার রিংটা পেয়ে যাচ্ছ। এবং এটার ওজন পরেরটা
আপনি বললেন সেম করে দেওয়া যাবে, এই ডিজাইনটা তুলে ওটা দেওয়া যাবে,
পরের এটা দেখো ওজন আছে নশো তিরিশ মিলিগ্রাম, এটা আছে নশো তিরিশ মিলিগ্রাম।
তুলে লাগানো যাবে, বাগানো যাবে না, হলমার্ক তো।
কতটা সুন্দর জাস্ট দেখো, নশো তিরিশ মিলিগ্রাম মানে এক গ্রামের কম ওজনে তোমরা এত সুন্দর ফিঙ্গারিং পাচ্ছ।
তুলে দেওয়া যাবে না, লাগানো যাবে না।
এক গ্রামের কম ওজন, কত দাম?
সাত হাজার আটশো।
মাত্র সাত হাজার আটশো টাকায় তোমরা এই ফিঙ্গারিংটা পেয়ে যাচ্ছ, সাত হাজার আটশো টাকায়। প্রত্যেকটা কালেকশন।
পরবর্তী কালেকশানগুলো দেখো, এখানে কিন্তু তোমরা প্রচুর কালেকশন পেয়ে যাবে লাইট ওয়েটে। এই কালেকশনটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর, একদম নতুনত্ব একটা ডিজাইন। যারা ইউনিক কালেকশন খুঁজছো লাইট ওয়েটের মধ্যে ইউনিক কালেকশন, তাদের জন্য কিন্তু বেস্ট প্রত্যেকটা কালেকশন। এটাও তোমরা মোটামুটি ছ হাজার টাকায় পেয়ে যাবে। জাস্ট ডিজাইনটা দেখো কতটা সুন্দর, অসাধারণ সুন্দর। মাত্র ছ হাজার টাকায় তোমরা এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর জাস্ট ডিজাইনটা দেখো। এখানে কিন্তু তোমরা মোটামুটি ছ হাজার থেকে সুন্দর সুন্দর এরকম ফিঙ্গারিংয়ের কালেকশন, লেডিস ফিঙ্গারিংয়ের কালেকশন পেয়ে যাচ্ছ। অনেকেই আমাকে রিকোয়েস্ট করছিলে যে দিদি ফিঙ্গারিংয়ের কালেকশন দেখাও, তো একদম লাইট ওয়েটের ফিঙ্গারিংয়ের কালেকশন তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ মাত্র
বলছি থামলে বলছে দু গ্রাম, দু গ্রাম দাদা না তিন গ্রাম?
দুই গ্রাম পাঁচশো মিলি তো তিনশো মিলি।
ছ হাজার থেকে।